প্রিয় এইচএসসি পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে চলে আসলাম। আর বিষয়টা হচ্ছে, এইচএসসি স্থগিত সব পরীক্ষা বাতিল করা হয়েছে। ফল কিভাবে হবে সে বিষয়ে পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হবে। আজ মঙ্গলবার 20 আগস্ট বিকালে 4:45টার দিকে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার the daily campus online পত্রিকা সেখানে বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, এইচএসসির স্থগিত পরীক্ষাগুলো বাতিল করা হয়েছে। ফল কী উপায় হবে সে বিষয়ে পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হবে। এর আগে পরীক্ষা না নেয়ার দাবিতে দুপুরে সচিবালয়ের ভেতরে ঢুকে পড়ে এইচএসসি পরীক্ষার্থীরা। উদ্ভূত পরিস্থিতিতে পরীক্ষা না দেওয়ার দাবি জানিয়ে তারা বলেন, এরই মধ্যে যে কয়টি বিষয়ে পরীক্ষা হয়েছে তার ভিত্তিতে পরীক্ষার ফল প্রকাশ করতে হবে। কারণ হিসেবে আন্দোলনে অনেক শিক্ষার্থী আহত হওয়া এবং পড়াশোনার ক্ষতি হওয়ার কথা উল্লেখ করেন তারা। এ অবস্থায় শিক্ষার্থীদের একটি প্রতিনিধি দল বিকালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসানাত আবদুল্লাহর নেতৃত্বে শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সচিব শেখ আব্দুর রশিদের সঙ্গে বৈঠক করেন। এ সময় সচিবের কক্ষের বাইরে পরীক্ষা না দেওয়ার দাবিতে বিক্ষোভ করেন আন্দোলনরত অনেক শিক্ষার্থী। এর আগে শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদের সভাপতিত্বে মঙ্গলবার বিকালে সচিবালয়ে এক জরুরি সভায় 11 সেপ্টেম্বর থেকে পরীক্ষা আরও 2 সপ্তাহ পেছানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এছাড়া 100 নম্বরের প্রশ্ন থেকে 50 নম্বরের উত্তর দেওয়ার মাধ্যমে, অর্থাৎ অর্ধেক প্রশ্নোত্তরে বাকি পরীক্ষাগুলো পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত হয়েছিল। তবে পরীক্ষার্থীরা সচিবালয়ের ভেতরে প্রবেশ করে শিক্ষা মন্ত্রণালয়ে গিয়ে বিক্ষোভ শুরু করায় পরে স্থগিত পরীক্ষাগুলো বাতিলের সিদ্ধান্ত নিতে বাধ্য হন কর্মকর্তারা।